আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো আমরা বেশ কিছু স্টুডেন্টের কেমন প্রশ্ন পাইলাম যে তারা একটা বিষয় নিয়ে কনফিউজ আছো যে ভাই আমি যদি ম্যাথ দাগাই বা বায়োলজি দাগাই সেই ক্ষেত্রে তোমাদের যে মেরিটে সেটা কি ভিন্নতা আসবে কিনা, অর্থাৎ যে জীববিজ্ঞান দাগাবে সে কি ম্যাথ দাগানোর থেকে আগায় থাকবে কিনা বা এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কিনা, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আসলে মেরিটটা কিভাবে নির্ধারিত হয়, এটা কোনো সাবজেক্টের উপরে নির্ভর করে কিনা, এবং সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো আছে সেগুলো পেতে হলে কোনো রিকোয়ারমেন্ট লাগে কিনা সেটা বিষয়ে কিন্তু ক্লিয়ার হবে, ঠিক আছে? তো তোমার পছন্দের যে সাবজেক্টটা সেটা পাইতে হলে তোমার কোন রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে সেগুলো মোটামুটি আলোচনা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের মনে যদি এই প্রশ্ন থেকে থাকে, মেরিট নিয়ে যদি কনফিউশন থাকো সেটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো কথা না বলে ভিডিও শুরু করি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রথমে আমি তোমার দেখাই মেরিটটা কিভাবে তৈরি হয়। তো দেখো, তোমরা অলরেডি জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টোটাল 120 মার্কের মেরিটটা তৈরি হবে কিভাবে। তোমাদের পরীক্ষা হবে হচ্ছে 100 মার্কের। পরীক্ষা হবে কত? 100 মার্কের, অর্থাৎ 100টা এমসিকিউ থাকবে, 100টা এমসিকিউ থাকবে। তোমরা জানো মার্ক ডিস্ট্রিবিউশন আমরা আগের ভিডিওতে তোমাদের বলে দিছি। তো তোমরা এটা কিন্তু বিগত বছরের প্রসপেক্টাস অনুযায়ী, তো এই বছরের প্রসপেক্টাস এখনো পাবলিশ করে নাই, আশা করা যায় এটাই থাকবে, ঠিক আছে, অতটা চেঞ্জ হবে না। তো 100 মার্কের তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে এমসিকিউ, এবং বাকি যে 20 মার্ক সেটা তোমার পাবে হচ্ছে এসএসসি এবং এইচএস জিপিএ থেকে, অর্থাৎ দুইটা জিপিএ কে তুমি যদি 2 দিয়ে গুণ করো তাহলে কত পাচ্ছ বলো তো? 5 দুগুণে 10, 5 দুগুণে 10, টোটাল 20 মার্ক। তো এই হলো মোট 120 মার্কের মেরিট। এখন তুমি আসলে দাগাতে পারবা কি, তোমার হচ্ছে বাংলা এবং ইংরেজি, এটা কি বলতো, বাংলা ইংরেজি কিন্তু মাস্ট, বাংলা ইংরেজি মাস্ট, আর হচ্ছে তোমার P, physics, chemistry, math, biology, এই টোটাল চারটা থেকে তোমাকে টোটাল কয়টা দাগাতে হবে বলতো? তিনটা তোমাকে দাগাতে হবে, তিনটা দাগাতে হবে, যে কোনো তিনটা, যে কোনো তিনটা। তুমি চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দাগাতে পারো, তুমি চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাতে পারো, আবার তুমি চাইলে ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, অর্থাৎ তুমি চাইলে যে কোনো একটা সাবজেক্ট বাদ দিতে পারো তোমার প্রয়োজন সাপেক্ষে। তুমি ফিজিক্স ভালো পারতেছো না, ফিজিক্স থিওরি মনে রাখতে পারছো না, ফিজিক্স বাদ দিতে পারবা। তুমি হচ্ছে কেমিস্ট্রি ভালো পারতেছো না, কেমিস্ট্রি বাদ দিতে পারবা। বা তুমি হচ্ছে গণিত তুমি ভালো পারো না, তোমার সময় লাগতেছে, তুমি বাদ দিতে পারবা। অর্থাৎ তুমি তোমার প্রয়োজন মতো তুমি কিন্তু চাইলে যে কোনো একটা বাদ দিয়ে তুমি কিন্তু এখানে অ্যান্সার করতে পারবা। তো এই বাংলা ইংরেজি টোটাল হচ্ছে 25 মার্ক আছে, আর এই যে তিনটা 75, টোটাল 100 মার্কের তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এটা কোনো কিছু নাই, তুমি জাস্ট দেখবা যে তোমার যে 120 মার্কের, এই 120 মার্কের উপরে তোমার কি বলতো মেরিটটা তৈরি হবে। এখন যে মার্ক যত বেশি পাবে, ওই তোমার যে পরীক্ষায় যে মার্কটা আছে না, এই মার্কটা দেখবে। তুমি ম্যাথ দাগাইছো না ফিজিক্স দাগাইছো, এটা কিন্তু তোমার মেরিট তৈরি হবে না। আচ্ছা, এখানে একটা মার্ক দিয়ে তোমাদের আমি ইয়ে করে দিই। দেখো, একজন পাইছে 71, ঠিক আছে, একজন পাইছে 71, সে কি করছে, সে হচ্ছে তোমার বায়োলজি দাগাইছে, এবং আরেকজন পাইছে হচ্ছে তোমার হচ্ছে 70.25, এটা কত? এটা সে দাগাইছে ম্যাথ দাগাইছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কার পজিশন আগে থাকবে বলো তো? তাহলে যার মার্ক বেশি, যার মার্ক বেশি সে থাকবে আগে, যার মার্ক বেশি সে থাকবে আগে, অর্থাৎ পজিশনটা তার আগে হবে, ঠিক আছে। তাহলে এর পজিশন যদি তোমার মনে করো 1500 হয়, তাহলে পরের পজিশন কি হবে? 1500 প্লাস, তাই না? অর্থাৎ সাবজেক্টের উপরে তোমার মেরিটের কোনো প্রভাব নাই, বুঝতে পারছো? যার মার্ক বেশি পাবা তার কি মেরিটে তোমার আগায় থাকবে। এখন ম্যাথের ক্ষেত্রে সমস্যাটা কি হয় দেখো, তুমি যখন ম্যাথ দাগাবা, ম্যাথের ক্ষেত্রে কোনো থিওরি আছে? সবগুলা ম্যাথ না, তো সময় কি তুলনামূলক তোমার কি বলতো বেশি লাগবে। অন্যান্য যে কোনো সাবজেক্ট থেকে তোমার অবশ্যই ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করতে হলে তোমাকে অবশ্যই বেশি সময় দিতে হবে। তো তুমি যদি এখানে বেশি সময় দাও তাহলে তোমার কি, তুমি যেখানে তোমার সময় লাগছে বেশি সেখানে তুমি কিন্তু বেশি সংখ্যক এমসিকিউ দাগাতে পারতেছো না। তুমি যেখানে বায়োলজি দাগাতে পারবা খুবই অল্প সময়ের মধ্যে, তোমার 25টা এমসিকিউ তোমার যদি কমন পড়ে তোমার 5 থেকে 6 মিনিটে কিন্তু শেষ হয়ে যাবে। তো কিন্তু তুমি চাইলেই ম্যাথ কিন্তু 5 থেকে 10 মিনিটে তুমি কখনোই সম্ভব না 25টা ম্যাথ পাস করা, তুমি দেখতে গেলেও তোমার ওখানে সময় লাগবে, ঠিক আছে। তো এর জন্য ম্যাথে কিন্তু বেশি মার্ক তোলা যায় না, এবং ম্যাথ যারা দাগায় তাদের পজিশনটা তুলনামূলক পিছিয়ে থাকে। কেন? কারণ টোটাল যে মার্কটা 120-এর মধ্যে যে মার্কটা না, এই মার্কটা কি থাকে? কম থাকে। তো তোমার টোটাল মার্ক যদি কম থাকে সেই ক্ষেত্রে তোমার পজিশন পিছিয়ে আসবে। তো শুধুমাত্র যে তোমার ইন্ডিভিজুয়াল যে ম্যাথ লাগাইছো এটার জন্য তোমার মেরিট যে পিছিয়ে, এটা কোনো কারণ না। তুমি ম্যাথ দাগায় বেশি এমসিকিউ দাগাতে পারো নাই সময়ের মধ্যে, এর জন্য তোমার পজিশনটা পিছিয়ে আসছে। তো দেখো এখানে আমরা যে শর্তটা দেখি ম্যাথের ক্ষেত্রে, তোমাকে যদি তুমি ইঞ্জিনিয়ারিং অনুষদের মধ্যে শুধুমাত্র ট্রিপল ই সাবজেক্টটা পেতে চাও, যদি এই যে ট্রিপল ই সাবজেক্টটা পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ দাগাতে হবে। বাকি কিন্তু কোনো দেখো এরকম যোগ্যতা নাই। এটাতে বিশেষ যোগ্যতাটা কি, ভর্তি পরীক্ষায় তোমাকে অবশ্যই গণিত বিষয়ে কমপক্ষে কিন্তু 8 পাইতে হবে, ম্যাথ না শুধু, তোমাকে কিন্তু অবশ্যই 8 পাইতে হবে, ঠিক আছে। শুধু ম্যাথ দেখালে হবে না, গণিত তুমি যদি 8 পাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু ট্রিপল ই পাবা। তো আমরা যদি মেরিটে দেখলাম যে 3600 প্লাস, এই 3600 প্লাস পেয়েও একজন তোমার ট্রিপল ই পাইছে। কেন পাইছে? কারণ তার এই শর্তের সাথে মিলছে। তুমি অন্য সাবজেক্ট পাও না পাও, তোমার যদি এই শর্ত মিলে যায় দেখবে যে ট্রিপল ই অনেকে পেয়ে যায়, ঠিক আছে। অনেক পিছন থেকে পজিশন পেয়ে ট্রিপল ই পাচ্ছে। কেন পাচ্ছে? কারণ ভাই ম্যাথ কিন্তু বেশি মানুষ দাগায় না, কারণ এখানে সময় বেশি লাগে। কারণ তোমার একটা সাবজেক্টের জন্য তুমি তো বাকি সাবজেক্টগুলো সেরে আসবে না, সেরে আসবা। দেখো তোমার এখানে শুধুমাত্র একটা সাবজেক্টের জন্য তোমার ম্যাথ দাগাতে হচ্ছে, আর তুমি যদি বায়োলজি দাগাও, ম্যাথের পরিবর্তে তুমি যদি বায়োলজি দেখাও তুমি কিন্তু সব সাবজেক্টে পাও। তুমি কিন্তু সিএসসি যেটা পাচ্ছ, দেখো সিএসসি, এই সিএসসিও তুমি পাবা, বাকি সবগুলো সাবজেক্ট তোমার জন্য অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। তাহলে তুমি যেটাতে সময় কম তুমি অবশ্যই সেটাই দাগাবা, তাই না? তোমার সময় বেশি লাগবে এরকম সাবজেক্ট পরীক্ষায় দাগানোই উচিত না, কারণ তোমার এখানে মন রাখতে হবে, তোমার এখানে তুমি কি বলতো ইফোর্ট দিবা কম, রেজাল্ট যেন তোমার বেশি আসে, এরকম কিছু তোমাকে ভর্তি পরীক্ষা করতে হবে। কারণ সময় কিন্তু তোমার জন্য 1 ঘন্টা, যে ম্যাথ দাগাবে তার জন্য 1 ঘন্টা, যে বায়োলজি দাগাবে তার জন্য 1 ঘন্টা, তাই না? তো এই 1 ঘন্টার প্রপার ইউজ তোমাকে করতে হবে এবং 1 ঘন্টাতে তোমাকে সর্বোচ্চ সংখ্যক এমসিকিউ দাগায় আসতে হবে। যে যত বেশি এমসিকিউ সঠিকভাবে দাগাবে তার মেরিট কি তত আগায় থাকবে, এটাই হচ্ছে নিয়ম। তো শুধুমাত্র একটা সাবজেক্টের জন্য তুমি মনে করো ট্রিপলি পড়তেই চাও, একদম প্যাশনেট চট্টগ্রামে পড়তেই চাও ট্রিপলি, তাহলে তুমি শুধুমাত্র ম্যাথ দাগাতে পারো। তাছাড়া আমার বলবো যে ম্যাথটা তোমরা রিসিভ করতে পারো, কারণ ম্যাথ চট্টগ্রামে কিন্তু এতটাও ইজি আসে না, ঠিক আছে? মোটামুটি কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড লেভেলে আসে। তো এখানে সময় লাগবে সলভ করতে, তোমার সময় লাগবে। তো এখানে তোমাকে কম সময়ে যেন তুমি বেশি সলভ করতে পারো, এটাতে তোমার আমি বলবো মনোযোগ দিতে, ঠিক আছে। বিগত বছর প্রশ্নগুলো তোমরা দেখা। এছাড়া তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু চবি-ক স্পেশাল এক্সাম ব্যাচ আমাদের চলতেছে। তো এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে 25 তারিখে। তোমরা চাইলে এখন এনরোল করে যে দুইটা পরীক্ষা চলতেছে ওগুলা কিন্তু তোমরা দিতে পারবা। একটা পরীক্ষা হয়ে গেছে এবং একটা পরীক্ষা চলমান, তো যেটা হয়ে গেছে সেটা তোমরা চাইলেই দিতে পারবা। লিঙ্ক সাজানো আছে সুন্দর মতো, তোমরা ওখানে দিয়ে আবার নিজের প্রিপারেশন যাচাই করতে পারবে। এবং পরীক্ষাগুলো কিন্তু একদম চট্টগ্রাম স্ট্যান্ডার্ড হচ্ছে, ঠিক আছে। চট্টগ্রামে যেমন থিওরি বেসড প্রশ্ন বেশি আসে, আমরা কিন্তু এখানেও থিওরি বেসড প্রশ্ন এবং ইম্পর্টেন্ট যে থিওরি সেগুলো কিন্তু এখানে রাখার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো যেন তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদম ফুল প্রিপারেশন এখান থেকে নিতে পারো, চবি অনুরূপ প্রশ্নের জন্য তোমরা পরীক্ষা দিতে পারো, এটা কিন্তু আমরা চাচ্ছি এক্সাম ব্যাচটাতে। তো এখানে অধ্যায়ভিত্তিক exam, paper final exam, subject final, এছাড়া ফাইনাল মডেল টেস্ট সবগুলো কিন্তু তুমি এখানে পেয়ে যাবা। এবং শেষ মুহূর্তে তোমরা কিন্তু আমাদের সাজেশনগুলোও পেয়ে যাবা এই এক্সাম ব্যাচে। তো দেরি না করে যারা চবি-ক ইউনিটে পরীক্ষা দিতে চাও তারা চাইলে আমাদের এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। একটা প্রপার গাইডলাইনের মধ্যে থেকে একটা রুটিন ওয়াইজ প্রিপারেশন নিয়ে তোমরা কিন্তু ভালো করার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে তোমরা যোগাযোগ করো, এখানে যোগাযোগ করলেই বিস্তারিত তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তো এটার ফি হচ্ছে কিন্তু 250 টাকা। তো 250 টাকা তোমরা বিকাশ নগদে সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা তোমাকে অ্যাড করে দিব আমাদের টেলিগ্রাম গ্রুপে। পরীক্ষা হচ্ছে কোথায়? পরীক্ষা হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে। টেলিগ্রাম প্রাইভেট গ্রুপে আমরা পরীক্ষাটা নিচ্ছি, ঠিক আছে। কারণ ফেসবুকে অনেকে ডিস্ট্রাকশন হয়, অনেকে ঝামেলা হয়, তো নোটিফিকেশন ঝামেলা। আর টেলিগ্রাম থাকলে তোমার কিন্তু কোনো প্যারা নাই, এখানে সবগুলাই তুমি সুন্দর মতো গুছালো আকারে পেয়ে যাচ্ছ। তো এই ছিল মূলত আজকের ভিডিওর টপিক। তো আশা করি তোমরা এখান থেকে মেরিটের বিষয়টা বুঝতে পারছো। আর এক্সাম ব্যাচ যারা ভর্তি হয়ে যাও তারা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাও, আমরা পরবর্তী ভিডিওতে তোমার ওই প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।